আমার হুজরার পর্দা সরাও আম্মা জান আয়েশা নবীজির হুজরার পর্দা সরাইছে নবীজিকে ঠেস দিয়ে কোন কোনির মধ্যে বসাইছে নবীজি মসজিদে নববীর দিকে তাকায়া দেখছে ফজরের নামাজ সোমবার দিন পুরো মসজিদ ভরা আবু বকর সিদ্দিক ইমামতি করতেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিছে বলছে আয়েশা আমার তেইশ বছরের মেহনত সার্থক আয়েশা গত তেইশটা বছর আমি আয়েশা তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা ছিদ্র করেFuncছি আমি খুদার কষ্টে পেটে পাথর বাঁছি আমি উহুদের দন্দন শহীদ করা রক্ত ঝরিয়ে ময়দানে बेहوش পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাসও রান্না করা কোনো খাবার হয় নাই আগুন জ্বলে নাই আমার এই কষ্ট আমার এই রক্ত আমার এই চোখের পানির বিনিময়ে আমি উম্মতকে দেখলাম ফজরের নামাজে মসজিদ ভরা আমার কোনো আফসোস নাই আল্লাহর কসম ওই কিতাবে আছে এর পরেই নবীজি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহুম্মা রাফীকাল আ'লা হে মওলা এবার আপনি বন্ধুর কাছে আমি যেতে চাই আমি যেতে চাই এই ওই দিন সমবার যোহরের নামাজের আগে আল্লাহ রাসূল হবে আমা এজন্য উম্মত কে নবী শেষ কোন নামাজে দেখছে বলেন না কোন নামাজে দেখছে কোন নামাজ আবার বলেন আবার বলেন আবার বলেন ফজরের নামাজ। ফজরের নামাজ বিজয়ের নামাজ ফজরের নামাজ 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 পরিবর্তনের নামাজ ফজরের নামাজে ওয়াক্তে জালেম ধ্বংস হয় ইমানদারের বিজয় হয় কোরআন শরীফ আছে কৌমে লুতকে আল্লাহ ধ্বংস করছে

আমি অনুরোধ করি প্রতিটা নৌজোয়ান তোমরা দাঁড়ায় বলো ইনশাল্লাহ ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ বলো নৌজোয়ান ওঠো নৌজোয়ান দাঁড়াও নৌজোয়ান জাগো নৌজোয়ান হিম্মত করো নৌজোয়ান আগে বাড়ো নৌজোয়ান বলো ইনশাল্লাহ কোন নামাজ আরো জোরে আরো জোরে আরো জোরে আল্লাহ তৌফিক দান করেন বসো ভাইয়া বসো

আলহামদুলিল্লাহ সন্দীপে চট্টগ্রাম সন্দীপের নাম আপনারা অনেকেই জানেন এই সন্দীপ উপজেলায় মাত্র চারজন ছেলে গত বছর মাসে। তার জন্য উঠাবার একটা সিদ্ধান্ত চারটা ছেলে কাজ শুরু করছিল ফজর ক্যাম্পেইন নামে এই বছর আমি সেখানে মাহ ফিলে গেছি প্রতি বছরই যাই আলহামদুলিল্লাহ এবার দেখছি ওরা ফজরের ওয়াক্তে আমি রাত্রে যেখানে মাহফিল করছি এরকম প্যান্ডেলে তো তাদের মাহফিল ফজরের পরে করা মাহফিল এই স্যান্ডেলেই হবে আমার বলছে ফজর বাদা আলাদা আমাদের বয়া ফজরের নামাজে পড়ে হে বলতেছে